শুরু হলো আজকে। আপনারা জানেন যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু হয় চিফ প্রসিকিউটরের ওপেনিং স্টেটমেন্ট বা সূচনা বক্তব্যের মাধ্যমে। আজকে ওনাদের মামলায় সূচনা বক্তব্য উপস্থাপন করা হয়েছে। সূচনা বক্তব্য উপস্থাপনের পরে পরবর্তী পদক্ষেপ হচ্ছে প্রসিকিউশন পক্ষের প্রথম সাক্ষীকে আদালতে সাক্ষ্য দেওয়ার জন্য উপস্থাপন করা। আগামী 22শে ফেব্রুয়ারি আসামি সালমান এফ রহমান এবং আনিসুল হক সাহেবের বিরুদ্ধে সাক্ষ্য দেওয়ার জন্য বাদী পক্ষের অর্থাৎ প্রসিকিউশন পক্ষের প্রথম সাক্ষী তার জবানবন্দি আদালতে উপস্থাপন করবেন, সেই মর্মে তারিখ নির্ধারিত হয়েছে। আমরা সেই মামলায় বলেছি যে আসামি আনিসুল হক এবং আসামি সালমান এফ রহমান বিগত ছিলেন, তারা পরস্পরের পরামর্শ একাধিক বৈঠক করে টেলিফোনে কনভারসেশনের মাধ্যমে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন দমনে তাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য বিভিন্ন সলা পরামর্শ করেছেন, ষড়যন্ত্র করেছেন, আর মারণাস্ত্র, হেলিকপ্টার এবং সামরিক বাহিনী ব্যবহারের ব্যাপারে তারা প্রস্তাব প্রধানমন্ত্রী তারই তালিকা করে দেবেন, জালে দিবেন, গোপনে করে লাইভ সব তারা যে অপরাধ জুলাই আগস্ট প্রসিকিউশন পক্ষ অকাট্যভাবে প্রমাণ করতে সক্ষম হবে। যে আমরা এটাও দেখিয়েছি যে কারফিউ জারির ব্যাপারে সালমান এফ রহমান এবং আনিসুল হকের সলা পরামর্শ, তারা যে পরামর্শ দিয়েছে তার প্রেক্ষিতে কারফিউ জারি হয়েছে। শুট অ্যাট সাইট, যে দেখামাত্র গুলি করার যে নির্দেশ, সেই পরিকল্পনা বাস্তবায়নও কিন্তু তাদের পরামর্শই হয়েছে। আনিসুল হক স্যার বিশেষভাবে বলেছেন যে শুট কিল অর্থাৎ একেবারে শেষ করে দেওয়া, অর্থাৎ আন্দোলনকারীদের একেবারে নির্মূল করার যে আইডিয়া, যে পরিকল্পনা, এই দুজন ব্যক্তির মাথা থেকে এসেছে। এবং তারা জানেন আপনারা যে তাদেরকে গ্যাং অফ ফোরেরও সদস্য তারা, এই সব কিছু আমাদের এভিডেন্সের মধ্যে আছে। আমরা এক এক করে তাদের যে অপরাধ, বাংলাদেশ সিভিলিয়ানদেরকে হত্যা করে গুলি করার মাধ্যমে একটা ন্যায্য যে বৈষম্যহীন আন্দোলন ছিল, সেই আন্দোলন দমনের মাধ্যমে করতে গিয়ে তারা যে মানবতা বিরোধী অপরাধ করেছেন সেই অপরাধ। দ্বিতীয় আরেকটি মামলা ছিল জনাব হাসানুল হক ইনুর বিরুদ্ধে প্রসিকিউশন পক্ষের সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আজকে প্রসিকিউশন পক্ষের সাক্ষ্য উপস্থাপনের জন্য নির্ধারিত ছিল। তারা একটি আবেদন দিয়েছিলেন, তিনজন সাক্ষীকে হাসানুল হক ইনুর পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য তারা আবেদন করেছেন। আদালত তাদের ফেব্রুয়ারি ডিফেন্স পক্ষের প্রথম সাক্ষীকে উপস্থাপনের জন্য আদালত তাদেরকে সময় দিয়েছেন। এই তিনজন সাক্ষীর উপস্থাপন শেষ হলে হাসানুল হক ইনুর মামলার আনুষ্ঠানিক সাক্ষ্য গ্রহণ পর্ব শেষ হবে। যুক্তিতর্ক উপস্থাপনের মাধ্যমে মামলাটি চূড়ান্ত পরিণতির দিকে যাবে বলে আমরা আশা করছি।
ওনারা পাঁচজনের আবেদন করছিল, তার ভিতরে তিনজন বাইরে, এটা কি দিতে পারে?
না, তারা যে আবেদন